বলেছিল পাঁচ তারিখে সকাল দশটায় গণভবন অভিমুখে আমরা একসাথে যাত্রা করব যখন পুরো বাংলাদেশ শোষণের কালো দৃষ্টিতে আমাদের দিকে তাকানোর বিন্দুমাত্র অপচেষ্টা করা হয়

এই জায়গাগুলোতে দেখেছি কিভাবে আমার তৌহিন্দি জনতা কিভাবে মাদ্রাসার ভাইরা জীবনের বিনিময়ে রাজপথে দাঁড়িয়েছিল আমরা দেখেছি কিভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সময়ের প্রয়োজনে ওই পাঞ্জাবিকে এক পাশে রেখে টি শার্ট আর ট্রাউজার পরে শুধু জীবন দেওয়ার জন্য শহীদ হওয়ার জন্য সেই কামনায় দেশের স্বাধীনতার জন্য রাজপথে নেমেছিল এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশে বিগত ১৬ বছর ধরে আমাদের ভিতরে আমি মুসলিম আমার ধর্ম ইসলাম এই কথাটা সাহস দিয়ে বলার যখনই আমরা বলতে চেয়েছি তখনই আমাদের বাধা দেওয়া হয়েছে এবং সাহস দিয়ে বলার যে আমি স্পর্ধা করব সেই স্পর্ধাকে ভারতীয় আধিপত্য বাদ দিয়ে দমন করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি কথাই বলতে চাই আমাদের মনে আছে পাঁচই আগস্টের আগে কে কিভাবে গলা উঁচু করে সাহস দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের পীর সাহেব হুজুর করেছিল পাঁচ তারিখে সকাল দশটায় গণভবন অভিমুখে আমরা একসাথে যাত্রা করব তারিখ সকাল দশটা এগারোটা বারোটার দিকে ওই গণভবন অভিমুখে যাত্রার জন্য যে একটি অবিরাম পথ শুরু হয় তখনই খুনি হাসিনার মসনদ কেঁপে ওঠে তখনই খুনি হাসিনার বছরের পর বছর ধরে এত অহংকার সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যায় হাসিনা বলেছিল হাসিনা দেশ ছেড়ে পালাएगा বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যদি আল্লাহ আমাদের সাথে থাকে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয় তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় ফেরাউন আছে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে না আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কিছু একটা অনুরোধ জানাতে চাই এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোনো অন্যায় না হয় আমাদের দ্বারা কোনো মানুষ যেন শোষণের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোনো মানুষকে কিংবা কোনো অফিসে গিয়ে ঘুষ না দেই আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন একজন মুসলিম হিসেবে আমাদের ইমানই দায়িত্বগুলো পালন করি আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই আপনারা এই বীর চট্টলার মানুষ সৌভাগ্যবান আপনাদের এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহান তালার সম্মানিত অনেক ওলি আউলিয়া রয়েছেন এই পবিত্র ভূমিটা আপনারা রয়েছেন এবং বাংলাদেশের ভৌগোলিকভাবে সবচেয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে আপনাদের এই চট্টগ্রাম আপনারা দেখেছেন কিভাবে ওই খুনি এবং তাদের দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে চক্রান্ত শুরু করেছিল আপনারা একজন মুসলিম হিসেবে ইসলামের নির্দেশনা মোতাবেক ধৈর্য ধরে সকল বিশৃঙ্খলা পরিহার করেছেন ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে ওই খুনিদের চক্রান্ত গুলোকে নস্বাদ করেছেন আমাদের ভাই আলীর জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্রগুলোকে ব্যর্থ করেছে আমাদের এই চট্টগ্রামে তারা আরো চক্রান্ত করছে এবং করবে আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সময় ঐক্যবদ্ধ ভাবে থাকি আমরা সবাই বাংলাদেশি আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোনো চক্রান্ত না ঢুকাতে পারে কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামেই হোক না কেন স্কর নামেই হোক আর যেই নামেই হোক আমাদের ভিতরে যেন কোনো চক্রান্ত না করতে পারে আমরা ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্তকে প্রতিরোধ করবো আমরা আপনাদেরকে অনুরোধ করব আমাদের ধর্ম ইসলাম যেমন নরম হতে শেখায় নরম দিলের হতে শেখায় আমাদের ধর্ম ইসলাম সময়ের প্রয়োজনে আমাদেরকে পাথর সম সার্থ আমরা হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাআলা উত্তর আমরা ওমর রাজি আল্লাহ তাআলা উত্তর শুনি আমরা আল্লাহ শিবালী রাজি আল্লাহ তাআলা উত্তর শুনি আমরা উসমান রাজি আল্লাহ তাআলা আনুর উত্তর আমরা শুধু স্পষ্ট করে শুধু ভারত নয় পৃথিবীর প্রত্যেকটি বড় শক্তির উদ্দেশ্যে এই চট্টগ্রামের পবিত্র ভূমি থেকে একটি কথাই বলতে চাই আমাদের সাথে যদি সম্মানের চুক্তি হয় সমতার চুক্তি হয় সার্বভৌমত্বের চুক্তি হয় আমরা আপনাদের সাথে আছি কিন্তু যদি শোষণের কালো দৃষ্টিতে আমাদের দিকে বিন্দু বিন্দুমাত্র অপচেষ্টা করা হয় আপনাদের ওই কালো চোখ আমরা একসাথে ফেলবো আমরা এই নতুন বাংলাদেশে আমার এই বীর চট্টলার মানুষের কাছে একটাই আহ্বান করতে চাই ওই জুলাই ওই তিন আগস্ট চার আগস্ট পাঁচ আগস্টে আপনাদের মিছিল আর ঐক্যবদ্ধ সংগ্রাম দেখে পুরো বাংলাদেশ অনুপ্রাণিত হয়েছে পুরো পৃথিবী এই চট্টগ্রামের দিকে তাকিয়েছিল আপনাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলতে থাকুক আমরা ঐক্যবদ্ধ থাকবো ইসলামের প্রয়োজনে একজন মুসলিম হিসেবে আমরা ঐক্যবদ্ধ থাকব বাংলাদেশের প্রয়োজনে একজন বাংলাদেশি হিসেবে আপনারা সবাই খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদেরকে উশিলা করে এই অভ্যুত্থানের সামনে রেখেছিলেন আমরা যেন এই আমানতে আমাদের জীবন চলে যাক তারপরে যেন আমরা কোনদিন খেয়ালত না করি আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই আমরা এখন পর্যন্ত এক হারাম হারা স্পর্শ করিনি আমরা মৃত্যুর পূর্ব পর্যন্ত এই আমানতের খেয়ালত করবো না ইনশাআল্লাহ আপনারা শুধু আমাদেরকে আপনাদের দোয়ায় রাখবেন আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে ইনশা আল্লাহ কোনো চক্রান্ত আমাদেরকে পরাজিত করতে পারবে না আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নের সবচেয়ে সুন্দর যে যাত্রা সেই স্বপ্নের যে নেতৃত্ব সেই নেতৃত্ব এই বীর চট্টলার